নমস্কার ভিউয়ার্স, আজকে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে আমি আমের আচার বানিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমের সিজন প্রায় শেষ, তো ভাবলাম যে আমের ভিডিও একটা তোমাদের সাথে শেয়ার করতেই পারি। তো সেই সুবাদে হচ্ছে আমি মানে বাজার থেকে আম কিনে এনেছি, আর হচ্ছে সেখান থেকে দুইটা আম নিয়ে আমি হচ্ছে আজকে কুচি আচার বানাবো আমের। তাই তোমাদের সবাইকে বলছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে হচ্ছে আমি যেভাবে আমের আচার বানাই সেটা তোমাদেরও ভালো লাগবে, আর হচ্ছে তোমরা নিজেরাও বানাতে পারবে খুব সহজে। আমের আচার বানানোর জন্য কিন্তু আম অবশ্যই লাগবে, আর সেটা হচ্ছে টক আম। টক আমটা হলে বেশ ভালো হয় আচারের জন্য। আর আমি বাজার থেকে যে আমগুলো কিনে এনেছি এগুলো হচ্ছে অনেকটাই টক। তো সেখান থেকে আমি তিনটা আম নিয়েছি। তিনটা আম আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিলাম, আর নেওয়ার পরে হচ্ছে আমি এখন এগুলো পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর হচ্ছে এখন একটা আলাদা পাত্রে উঠাই নিচ্ছি। ওঠানোর পরে হচ্ছে আমি এই আমগুলো ছোট ছোট করে কুচি করব। তোমরা চাইলে ফালি করেও করতে পারো, তবে হ্যাঁ যারা কুচি করে খেতে পছন্দ করো তারা হচ্ছে এভাবে করতে পারো। আর যারা গ্রেট করে হচ্ছে করতে চাও তারাও করতে পারো গ্রেট করে, গ্রেটার দ্বারা। তবে আমার কাছে মনে হয় এই আমগুলো গ্রেটার না করে এভাবে একটু মোটা রেখে কুচি করলে হচ্ছে আচারটা বেশ ভালো হয়, দেখতে বেশ জুসি হয়। আর একদম কুচি করলে হচ্ছে গিয়ে আমের টেক্সচারটা বোঝা যায় না এটা আম আসলে কিনা। তো সেজন্য হচ্ছে আমি একটু মোটা সাইজ রেখে এই সাইজে করে আমি আমগুলো কুচি করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি যে মশলাগুলো ব্যবহার করব সেইগুলো একটু দেখাচ্ছি তোমাদেরকে। এখানে হচ্ছে আমি কালো সরিষা নিয়েছি, আর হচ্ছে হলুদ সরিষা যেটা এটা নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো নিচ্ছি, তিনটা আমের জন্য আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিচ্ছি। আর এখানে হচ্ছে আস্তা ধনিয়া, আস্তা জিরা, আর হচ্ছে পাঁচফোড়ন নিয়েছি। আর আমি আর হচ্ছে হচ্ছে শুকনা মরিচ নিলাম। তো সবগুলোই হচ্ছে পরিমাণ মতো নিয়ে এগুলো একটু করে টেলে নিব, মানে হচ্ছে গরম কড়াইয়ের মধ্যে প্রথমে মরিচগুলো টেলে নেব, তাহলে হবে কি মশলাগুলো পুড়ে যাবে না। আর এজন্য আগে থাকে হচ্ছে আমার মরিচগুলো একটু এরকম ভাজা ভাজা করে নিতে হবে, মচমচা করে নিতে হবে। কারণ এই বাকি যে মশলাগুলো আছে এগুলো ভাজতে কিন্তু এক মিনিটের মতো লাগে একদম লো ফ্লেমে রেখে। তো এটা একটু গন্ধটা খুব সুন্দর আসলে তখন হচ্ছে এটা নামিয়ে নেব, আর সাথে সাথে হচ্ছে আমি এটা গুঁড়া করে নেব। তো আমি হচ্ছে হাম্বলে করে গুঁড়া করেছি, তোমরা চাইলে শিলপাটাতে করতে পারো অথবা মিক্সারে করতে পারো। তো এখন হচ্ছে এই যে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, আমি গুঁড়াটা এভাবে করেছি, একদম গুঁড়া করিনি, এটা একটু আধা ভাঙা আছে। তো এখন হচ্ছে আমি এখানে কিছু সরিষার তেল হচ্ছে আমি গরম করতে দিয়েছি। এখানে শুধু সরিষার তেল আর দুইটা তেজপাতা আর সামান্য একটু পাঁচফোড়ন, এগুলো ফোড়নের জন্য দিলাম। এটা একটু জাল করে নেব, কারণ হচ্ছে আমরা আচারটা আজকে রান্না করব না। তো সেই জন্য হচ্ছে গরম তেলের মধ্যে যা করার করতে হবে, মানে চুলা থেকে নামিয়ে, আর চুলাতে আমরা এটা দেব না। তো চুলা থেকে আমি নামিয়ে সরাসরি নিয়ে মানে অন্য একটা জায়গায় রেখেছি, আর চুলাটা অফ করে আর একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি হচ্ছে রসুন কুচি দিচ্ছি। রসুনটা একটু থেতো করে দিয়েছি, এতে করে ঘ্রাণটা সুন্দর আসবে।
আর হচ্ছে আমি বাকি যে মশলাগুলো করে রেখেছিলাম সেই মশলাগুলো দিলাম। পরিমাণ মতো ঝাল মশলা, লবণ সব কিছু পরিমাণ মতো দিতে হবে। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি চিনি অ্যাড করছি না, কারণ আমি আজকে কোনো চিনি ব্যবহার করব না, শুধু আমি টক ঝাল আচার বানাচ্ছি। তো এগুলো খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি, একদম অনেক ভালো করে মেশাতে হবে। এরপর হচ্ছে কুচি আমগুলো দিয়ে দিচ্ছি। আর কুচি আমগুলো কিন্তু একটু জল ঝরিয়ে রাখতে হবে, মানে হচ্ছে আমরা কাটার পরে যাতে কোনো জল না থাকে, অথবা ফ্যানের নিচে একটু সময়ের জন্য রেখে দিলেও হবে। তো এগুলো দিয়ে হচ্ছে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হচ্ছে আমি এর মধ্যে ভিনেগার অ্যাড করব, অবশ্যই কিন্তু এই আচারে ভিনেগারটা দিতে হবে। তো ভিনেগারের পরিমাণটা তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটুকু পরিমাণে দিয়েছি। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো করে দিবে। আর হচ্ছে এখন ভিনেগার দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিলে হয়ে যাবে আমার কুচি আচার, আমের কুচি আচার। তো তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের কুচি আচার। তো এভাবে করে হচ্ছে একটা কাচের বয়ামে ভরে আমরা প্রায় ছ মাসের থেকে সাত মাসের মতো খেতে পারবো নর্মাল ফ্রিজে রেখে। অবশ্যই এটা ফ্রিজে রাখতে হবে, কারণ হচ্ছে আমরা রোদে শুকাইনি, যে কারণে আমাদেরকে এটা নর্মাল ফ্রিজে রেখে খেতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর হচ্ছে তোমরা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও, যাতে করে আমি তোমাদের কাছে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good bye.